হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি আর আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকেও আমি আপনাদের সাথে উইন্টার স্পেশাল একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি পালং শাক দিয়ে মুগ ডাল। এটা কিন্তু আপনারা ভাত বা রুটি, পরোটা এগুলো সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। বানানো খুবই সহজ। চলুন তাহলে আজকের এই রেসিপিটা শুরু করি। আমাদের আজকের এই পালং শাক দিয়ে মুগ ডাল বানানোর জন্য এখানে আমি এক আটি পালং শাক নিয়েছি আর শাকটাকে আমি একটু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। রয়েছে আমার এখানে 150 গ্রাম মতো মুগ ডাল, একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ রয়েছে, 3 থেকে 4 কোয়া মতো রসুন ছোট ছোট করে কুচানো রয়েছে, রয়েছে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, কিছুটা পরিমাণ গ্রেট করা একটু আদা, প্রায় 4টে থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা, রেড চিলি পাউডার রয়েছে, হলুদ গুঁড়ো রয়েছে, জিরে গুঁড়ো আর ফোড়নের জন্য শুকনো লঙ্কা, গোটা সাদা জিরে। এর সাথে লাগছে আমাদের স্বাদ মতো লবণ, মিষ্টি আর রান্নাটা করার জন্য সর্ষের তেল। চলুন তাহলে চটপট করে আজকে রান্নাটা করে ফেলি। প্রথমেই আমি গ্যাসে একটা শুকনো কড়া বসিয়ে দিয়েছি। এবারে শুকনো গরম কড়াইতে দিয়ে দিলাম মুগ ডাল। ডালটাকে আমি আঁচটাকে একটু কমিয়ে নিয়ে এইভাবে ভালো করে একটু ভেজে নেব। আর মুগ ডালটা থেকে সুন্দর একটা মুগ ডাল ভাজার গন্ধ চলে আসলে আমি এটাকে নামিয়ে নেব। তো ডালটা কিন্তু আমাদের অনেকটাই বেশ ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে অন্য একটা পাত্রে বসিয়ে দিয়েছি বেশ কিছুটা জল। জলটা আমাদের বেশ ভালো গরম হয়ে গেছে। এখন আমি এই মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এই ডালটাকে কিন্তু সেদ্ধ করার সময় একটু খেয়াল রাখতে হবে, একদম যেন গলে না যায়। ডাল সেদ্ধ হবে অথচ ডালের শেপ ঠিক থাকবে, ঠিক সেই রকমভাবে এটাকে সেদ্ধ করতে হবে। আর ডালটা যাতে আমাদের তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য এর মধ্যে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই ডালটাকে আমি প্রায় 8 থেকে 10 মিনিট মতো ফুটতে দিচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু এই ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ডালটাকে নামিয়ে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল প্রায় 1.5 টেবিল চামচ মতো। এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা সাদা জিরে। আপনারা চাইলে কিন্তু একটা তেজপাতাও এর মধ্যে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে ফোড়নটা একটু ফ্রাই হয়ে গেলে ফোড়নটাতে মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। দিয়ে দিলাম রসুন কুচি, আদা কুচি। এখন সব উপকরণ ভালো করে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একদিন এই রেসিপিটা বানাতে পারেন। কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। তবে আবারও বলছি, ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো দেবেন। এখন এটাকে আমি এইভাবে ভেজে নিচ্ছি। এটা কিন্তু বিশেষ করে রুটির সাথে খুবই ভালো লাগে খেতে, ভাতের সাথেও ভালো লাগে। দিয়ে দিলাম এর মধ্যে কেটে রাখা টমেটো আর জিরে গুঁড়ো।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ মতো, আর স্বাদ মতো একটু লবণ দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তবে লবণের পরিমাণ আপনারা একটু বুঝে দেবেন, কারণ যেহেতু ডালটা সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে এই মশলাটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। পালং শাক দিয়ে আমরা অনেক ধরনের রেসিপি বানিয়ে থাকি, তবে মুগ ডাল দিয়ে এই পালং শাকটা আপনারা অবশ্যই একটু বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি আমি। আমাদের ঘরে সবসময় যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়েই কিন্তু এটা তৈরি হয়ে যায়। আর এটা শীতকালে গরম গরম রুটির সাথে এই মুগ ডাল দিয়ে, মানে পালং শাক দিয়ে মুগ ডাল খুবই ভালো লাগবে খেতে। তো মশলাটা আমাদের অনেকটাই বেশ কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দিলাম। দেখুন পালং শাকটাকে কিন্তু আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন পালং শাকটাকে এই মশলার সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। পালং শাকটাকে একটু সেদ্ধ হতে দিতে হবে। শীতকালে যেহেতু আমরা বাজারে অনেক ধরনের সবজি কিনতে পারি, আর শীতকালে ওই জন্য আমাদের কিন্তু রান্নার পরিমাণটা বা অনেক ধরনের ভ্যারাইটিস রান্না আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে বেশ বানাতে পারি। এখন এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখুন আমি ঢাকনাটা খুলে দিয়েছি, শাকটা কিন্তু আমাদের অনেকটাই বেশ কমে গেছে, তার মানে শাকটা আমাদের বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই ডালটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু ঘন ডাল হবে, যেটা রুটির সাথে খেতে বেশ ভালো লাগবে। তার জন্য এর মধ্যে কিন্তু আমি জলের পরিমাণ কমই দিয়েছি। এখন এটাকে আমি একটু ফুটতে দিলাম। দেখুন শাকটা কিন্তু বেশ ভালো আমাদের ফুটছে। এবারে এর মধ্যে সেদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। আমার অনেক বন্ধুরা আছেন যারা আমার রান্না ভীষণই পছন্দ করেন, আমার রান্না দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো ডালটাকে আমি এইভাবে একটু শাকের সাথে নেড়ে নিয়ে এখন এটাকে মিডিয়াম ফ্লেমে প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য একটু ঢেকে দেব। এর মধ্যে স্বাদ মতো অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। যেহেতু এটা মুগ ডাল, মুগ ডালটা দেখবেন একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভাল লাগে, তো চিনির পরিমাণটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। এখন এটাকে প্রায় আমি 7 থেকে 8 মিনিটের জন্য ঢেকে দিলাম। রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, খুব কম সময়ে চটজলদি তৈরি হয়ে যায়। তো দেখুন ডালটা কিন্তু বেশ আমাদের ফুটছে, এটা প্রায় কিন্তু হয়েও এসেছে। আর এই ডালটা ঠান্ডা হলে আরও একটু বসে যাবে। নামানোর আগে অবশ্যই আপনারা লবণ মিষ্টিটা একটু চেক করে নামাবেন। তো এখন এটাকে আমি নামিয়ে নেব। এটা কিন্তু প্রায় আমাদের তৈরি হয়ে গেছে।
দেখলেনই তো এই palong shak দিয়ে মুগ ডালের রেসিপিটা বানানো কত সহজ। তো অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন আর কেমন খেতে হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমাদের আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।